আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি ফেমাস ফার্নিচারে। আজকে আপনাদেরকে একটা ইউনিক dining table দেখাবো। সম্পূর্ণ সেগুন কাঠের লেকার পলিশ করা হয়েছে, একদম ইউনিক ডিজাইনের। যারা একটু এলোমেলো চান, মানে নতুন ডিজাইনে চান তাদের জন্য। দেখেন নকশার একটু কম্বিনেশন আছে, গোল্ডেনের কম্বিনেশন আছে, অনেক সুন্দরভাবে কারুকাজ করা আছে। টেবিলের যে ফ্রেমটা উপরে করা আছে একদম টেন মিলি গ্লাসের ফ্রেম করা। দেখেন অনেক সুন্দরভাবে ইউনিকভাবে লুকটা করে দিয়েছি। আর আমাদের চ্যানেলটা যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা নোটিফিকেশন অন করে দিলে আমরা প্রতিনিয়ত একটা আপডেট দিই আপনাদেরকে, আমাদের শোরুমে কী কী ফার্নিচার আছে, কোনটা কতটুকু বাজেট, ইভেন কোথায় যাচ্ছে, ঠিক আছে, কোথা থেকে অর্ডার হচ্ছে, এটা একটা আপনাদের একটা আপডেট দিয়ে থাকি। আমাদের চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে থাকলে আপনারা যারা ফার্নিচার কেনার আগ্রহী তাদের কাজে লাগবে। তো চলুন আচ্ছা শুরু করা যাক। প্রথমত চেয়ার দিয়ে শুরু করব। এটা ছয় চেয়ার বৈশিষ্ট্য dining table. দেখেন কত সুন্দরভাবে কারুকাজ করা আছে। এখানে যে টপটা, এটা এক ইঞ্চি কাঠ থেকে দিয়েছি আমরা সলিড। এই ব্যাকের যে কারুকাজটা করা আছে একদম সুন্দরভাবে অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কাজ করা। নিচে যে কাজটা করা আছে ভিক্টোরিয়া শেপে, আমি আপনাদেরকে একটু সহজ করে দিব। একটা চেয়ার কিন্তু অনেক হেভি করে কাজ করা আছে, দেখেন এটা কিন্তু একটু কাঠ শেপে করা, আপনার একটু বেকার টাইপের করা। আমি আপনাদেরকে একটা চেয়ারে বসে দেখাবো। আমাদের বাসায় সবার এটা দিন শেষে একটা dining table দরকার, কারণ সবাই একসাথে বসে খাওয়া দাওয়া করার জন্য একটা dining table খুবই প্রয়োজন। তাই এই dining table আমাদের কাছ থেকে আপনারা চাইলে ক্রয় করতে পারেন। আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে ক্রয় করতে পারেন। মাত্র পঞ্চান্ন হাজার টাকা হলে এই সুন্দর dining table আমাদের কাছ থেকে নিতে পারেন। সম্পূর্ণ ভিক্টোরিয়া শেপে কারুকাজ করা আছে। এটাকে আমরা মিনি ভিক্টোরিয়া dining table বলি। অনেক সুন্দরভাবে কারুকাজ করা। দেখেন এই চেয়ারটা একদম পুরো সাজানো একটা সেট, মাত্র পঞ্চান্ন হাজার টাকা হলে আমাদের কাছ থেকে সুন্দর dining table নিতে পারবেন। এখন আসেন ডাইনিং টেবিলের পায়াতে, দেখেন কত সুন্দরভাবে কারো কাজ করে দিয়েছে পায়াটা। দেখেন একদম চেয়ারের পায়ের সাথে টেবিলের পায়ে ম্যাচিং করে করে দিয়েছি। যদি আপনি চান এরকম গোল্ডেন কালার নেবেন না, সেক্ষেত্রে এক কালার চান, এক কালার আমরা করে দিব। আমরা কাস্টমার্সকে সৌন্দর্যের জন্য গোল্ডেন কালারটা করে থাকি। আপনি যদি চান এরকম এক কালার, সেক্ষেত্রে আমরা করে দিব। টপের ডিজাইনে দেখেন কত সুন্দর ভিক্টোরিয়া শেপে আমরা কাজটা করে দিয়েছি। দেখেন এখানে ডিজাইন আছে, ইভেন মাঝখানে ডিজাইন আছে, অনেক সুন্দরভাবে কারু কাজ করা। আপনি যদি চান এরকম সলিড টপ নেবেন, সেক্ষেত্রে আমরা করে দিব। আমরা আলোচনার মাধ্যমে আমরা কাস্টমাইজ কাজ করে থাকি, আমরা করে দেবো ইনশাল্লাহ। এই ডাইনিং টেবিলটা অনেক সুন্দরভাবে আপনাদের কথা চিন্তা করে করা হয়েছে। যারা একটু ভিক্টোরিয়া শেপে চান কিংবা একটু নকশা টাইপের চান তাদের জন্য চিন্তা করে একটু নতুন স্টাইলে করা হয়েছে। এই ডাইনিং টেবিলটা আমাদের কাছ থেকে ক্রয় করতে চাইলে মাত্র পঞ্চান্ন হাজার টাকা লাগবে। আপনি চাইলে আমাদের শোরুমে এসে ভিজিট করে দেখে শুনে ক্রয় করতে পারবেন। আমাদের শোরুম ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে আসলে হাতে ডান পাশে ফেমাস ফার্নিচার। এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, দেখে শুনে ক্রয় করতে পারবেন। আজকে ছিল কথা। আসসালামু আলাইকুম।